বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পোলাওর চাল দিয়ে সুস্বাদুভাবে পায়েস রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্বাগত জানাচ্ছি সানজুর নতুন রেসিপি পর্বে। চলুন তাহলে আজকের সুস্বাদু এই পায়েস রান্নার রেসিপিটি শুরু করা যাক। পায়েস রান্না করার জন্য পোলাওর চাল নিয়েছি এখানে 350 গ্রাম। প্রথমে চালটা 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর পাটায় পিষে আধা ভাঙা করে এরকম গুঁড়া করে নিয়েছি। পায়েস রান্না করার সময় এরকম আধা ভাঙা চালটাই বেশি ভালো হয়। 350 গ্রাম চালের জন্য এখানে গরুর দুধ নিয়ে নিচ্ছি 1.5 কেজি। তার সাথে পূর্বে আধা কেজি পানি অ্যাড করে রেখেছিলাম। টোটাল হচ্ছে 2 কেজি। চালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিলে দুধের পরিমাণও ওই অনুপাতে নিয়ে নেবেন। যদি একেবারেই পানি ব্যবহার করতে না চান তাহলে শুধু দুধ দিয়েও এ রান্নাটা করতে পারেন। এখন দিয়ে দিব দারুচিনি, এলাচ এবং তেজপাতা। দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 3টি তেজপাতা এবং 6 থেকে 7টি এলাচ। হাই ফ্লেমে এই দুধটা এখন জাল করে নিতে হবে। এক্সট্রা ফ্লেভার আনার জন্য অ্যাড করছি জাফরান। 1 টেবিল চামচ দুধ তুলে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। এটা টোটালি অপশনাল। জাফরান হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, নয়তো এটা স্কিপ করে নেবেন। এই দুধটাই বলক চলে আসছে। এখন চুলার আঁচ হাই থেকে মিডিয়াম লোতে করে দিব। এখন চালটা অ্যাড করে নিচ্ছি। চালটা অ্যাড করার পর সাথে সাথেই খুব ভালোভাবে চালটা নেড়ে দিতে হবে, তা না হলে এটা একদম দলা পেকে যাবে। এক্সট্রা ফ্লেভার আনার জন্য যে দারুচিনি ও তেজপাতা দিয়েছিলাম সেগুলো চাল অ্যাড করার পর তুলে নিচ্ছি। এগুলো সহ পুরোটা পায়েস রান্না করা আমার পছন্দ নয়, তাই আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে রাখলেও রাখতে পারেন বা তুলে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। মিডিয়াম লোতে রেখেই চালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন অ্যাড করব চিনি। মিষ্টিটা যেরকম পছন্দ করবেন সে অনুযায়ী চিনি দিয়ে দিবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। চিনি দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম লো থেকে মিডিয়ামে করে দিয়েছি। এখন চিনি থেকেও কিছুটা পানি উঠে আসবে এবং চালটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসবে। পায়েসটা ঘন করার জন্য এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে কিছুটা বেশি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। এখন এই গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা নয়তো এটা দলা পেকে যাবে।
যখনই দেখবেন চালটা সিদ্ধ হয়ে আসছে তখন চুলার আঁচটা লোতে করে দিতে হবে। আমি অফ ক্যামেরায় এই পায়েসটা অনেকবারই চেক করেছিলাম। পায়েস রান্না করার সময় অনবরত নেড়ে চেড়েই রান্না করতে হয়। যখনই দেখবেন পায়েসের ঘনত্বটা এরকম, তখনই চুলাটা অফ করে দিবেন। খুব বেশি পাতলাও রাখা যাবে না, আবার ঘনও করা যাবে না। ঘন করলে ঠান্ডা হয়ে গিয়ে একদম জমাট বেঁধে যাবে। এরকম লিকুইড থাকতেই চুলা থেকে পায়েসটা নামিয়ে নিতে হবে। এখন পরিবেশন করে নেব। পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের এই সুস্বাদু পায়েস রান্নাটি আপনাদের ভালো লেগেছে। একদিন এই রেসিপিটা ফলো করেই দেখুন পায়েস রান্না কতটা মজাদার হয়। আবারও ইনশাল্লাহ হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।